জীবনটা বড্ড অদ্ভুত জানেন, আমরা সবাই যেন ছুটে চলেছি পূর্ণতার খোঁজে। কিন্তু এখন আমি বুঝতে শিখেছি, নিজের জীবনটাকে গুছিয়ে নিতে চলেছি। কেননা জীবন কখনোই পূর্ণ হয় না, এটা শুধু ভাঙা টুকরোগুলোর একটা মিশ্রণ মাত্র। আমি ভেবেছিলাম সুখ মানে সব কিছু ঠিকঠাক থাকা, যাকে ভালোবাসি তাকে পাশে পাওয়া, স্বপ্নগুলো একে একে পূরণ হওয়া। কিন্তু না, যখন সব হারিয়ে গিয়েছিল তখনই আমি প্রথমবার আমার জীবনের সত্যিকারের মুখটা দেখেছিলাম। ভাঙা হৃদয়ের ভেতরেও একটা অদ্ভুত আলো থাকে, যে আলো অন্ধকারেও জ্বলে, যে আলো চোখে নয় আত্মায় দেখা যায়। জানেন, সেদিন রাতে যখন আমি একা একা বসেছিলাম, চারপাশে ভীষণ নীরবতা, শুধুমাত্র আমার নিজের নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছিলাম। সেদিনই আমি প্রথমবার প্রথমবার আমি নিজেকে শুনেছিলাম শুনেছিলাম আমার ভেতরের সেই ক্ষীণ কণ্ঠস্বর। সে বলছিল, তুমি এখনো বেঁচে আছো, তুমি এখনো ভালো কিছু অনুভব করতে পারো। তারপর থেকে আমি আর পারফেক্ট জীবন খুঁজি না। আমি শিখেছি অসম্পূর্ণতায় আসল সৌন্দর্য। কেননা দাগযুক্ত মুখেও কিন্তু হাসি থাকে, ভাঙা হৃদয়েও ভালোবাসা জন্মায়। জীবনের প্রতিটি ব্যথা আমাকে নতুন করে শিখিয়েছে। একটা সম্পর্ক শেষ হয়েছে, কিন্তু তাতে কি, আমি নিজের গভীরতাকে চিনেছি। একটা স্বপ্ন ভেঙে গেছে, কিন্তু তাতে কি, আমি বুঝেছি স্বপ্নেরও সীমা আছে। সব কিছু হারিয়েও আজ আমি বুঝি, জীবনকে ভালোবাসা মানে তার ভাঙাচোরা অংশগুলোকে গ্রহণ করা। আমি এখন প্রতিটা দুঃখেই শান্তি খুঁজি। যখন বৃষ্টি নামে আমি জানালায় হাত রাখি, ভাবি এই বৃষ্টির প্রতিটা ফোঁটায় আমার মনের যত কালো দাগ ছিল সব মুছিয়ে দিয়ে যাচ্ছে। আমার জীবন হয়তো ভাঙা, কিন্তু এই ভাঙনের ভেতরেই লুকিয়ে আছে এক অদ্ভুত সৌন্দর্য, যা আমি একসময় দেখতে পাইনি, এখন দেখি প্রতিদিন। ভালোবাসা হয়তো আমাকে ভেঙেছে, কিন্তু সেই ভাঙনই আমাকে সত্যিকারের মানুষ বানিয়েছে। হ্যাঁ, এটাই সত্যি। ভাই, জীবনটা বড্ড অদ্ভুত জানেন। জীবনে এমন অনেক সময় আসে যখন বাস্তবতার কাছে সব কিছুকে মেনে নিতে হয় আর কাল্পনিক দৃশ্যগুলোকে হারিয়ে ফেলতে হয়। এভাবেই সব কিছুকে মেনে নিয়ে জীবনটাকে সাজাতে হয়। তাই কখনো নিজেকে অবহেলা করবেন না, এগিয়ে যান, দেখবেন সামনে আপনার জন্য অনেক সুন্দর জীবন অপেক্ষা করছে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। তো প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, bye bye, thanks for watching.